প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
মিতু।
মিতু। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু আসছে।
আপনার আম্মু আব্বু আছে?
জি না।
ভাই বোন আছে আপনার?
জি না।
আপনি একাই থাকেন?
জি।
কোথায় আপনি?
যা থাকি নবীনগর।
নবীনগর। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। তো মা বাবা নাই?
জি না।
তো যে আপনি এখন কি খালার কাছে থাকেন না মামার কাছে থাকেন না খালুর কাছে থাকেন?
খালার কাছে থাকি।
খালার কাছে মানুষ হয়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স ছিল কত?
বাইশ।
বাইশ বছর। বিয়ে শাদী হয়েছে?
জি না।
ইউটিউবে কেন আসছেন বোন?
আছি, অনেক অভাব আছে, অনেক অনটনে, তার জন্য আর কি দেখার মতো কোনো গার্জেন নাই, তার জন্য আর কি।
তো দেখার মতো গার্জেন নেই, মা বাবা নেই, ভাই বোন নেই, আপনি এর জন্য ইউটিউবে আসছেন।
জি।
তো বিয়ে শাদী হয় না আপনার?
জি না।
বিয়ে শাদীর প্রস্তাব আসে?
আসে না, এমনকি গরিব ফ্যামিলি দেখে কেউ করতে চায় না, টাকা পয়সা চায়, যৌতুক চায়, ডিএমএন চায়, তার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা। এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক কোনো কথাবার্তা বলবেন তো আপনি?
জি।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
না, আমি ব্লক করব না, কোনো কিছু করব না। যদি পারি জীবন সঙ্গিনী বানানোর জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
আমি একজন ভালো একজন পাঁচ ওয়াক্ত নামাজি একটা লোক চাইতেছি, যেন সবসময় দেখাশোনা করে, ভালোভাবে রাখার চেষ্টা করে, যেমন আর কি নুন ভাত খায়ও দিন যেন চলে, এরকম একটা লোক চাইতেছি আর কি।
আচ্ছা, সে যদি গরিব হয়?
গরিব হলে যদি আমার কপালে নসিবে লেখা থাকে তাহলে করার কিছু নাই, এটাই মাইনে নেব।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি ফোন দিবে এবং অনেকে ফোন দিয়ে বলতে পারে যে মিতু আপু আমি আপনাকে ভালোবাসি বা আমি আপনাকে বিয়ে শাদী করতে চাই। তাহলে তখন যদি কোনো ব্যক্তি বলে আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
এখন মনে করেন যে সে যদি বিয়ে করতে চায়, তার জীবনে তো অনেক পরিবর্তন হতে পারে, কিংবা অনেক লাইফে অনেক কিছু হয়ে গেছে, তা অনেক কষ্টে আছে, তার জন্য আর কি বিয়ে করতে চাইতেছে। তার যদি বউ বাচ্চাও থাকে আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা। আপনি কাগজ বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে
জি।
কি বলবেন বলেন?
আর কি বলবো, যদি গরিব গরিব ফ্যামিলি হয়ে জন্ম নিচ্ছি, এখন মনে করেন কেউ যদি আমার দায়িত্ব নিতে চায়, জীবন সঙ্গিনীর দায়িত্ব নিতে চায়, তাহলে আমি রাজি আছি, তাতে আমি বিরক্ত না। আর দ্বিতীয় কথা হলো যে, যে আমার সাথে প্রতারণা করবে না, ভালোবাসবে, তার সাথে আমি প্রস্তুতি আছি আর কি।
আচ্ছা তো প্রিয় দর্শক, এই মিতাপুর কথা বললে আপনারা শুনলেন। কুমিল্লার রিয়েল একজন অসহায় মানুষ একটা জনে আসছে খুব কষ্ট করে, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কেউ নাই। যদি কোনো ব্যক্তি আপুর সাথে যোগাযোগ করতে চান বা আপুকে কথা বলতে চান আপুর সাথে, আপুর নাম্বারটি হচ্ছে zero one four zero four five nine six two four three. নাম্বারটা আমি আবারও বলছি, zero one four zero four five nine six two four three. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি বলতে আমাকে যে বিয়ে করবে, জীবন সঙ্গিনী বানাবে, তার জন্য আমি, কিন্তু সবসময় প্রেম করে ডিস্টার্ব করবে তাদের জন্য আমি না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।